তিনি 17 মা, অসতেরো মা। রাজা রজবল্লভের ঘাট, যাকে আমরা বাগবাজার ঘাট বলে জানি, তার পাশেই রয়েছে মায়ের ঘাট। এই ঘাটের নাম আগে ছিল বিচালি ঘাট। ১৮৮৬ খ্রিস্টাব্দে শ্রীরামকৃষ্ণদেবের প্রয়াণের পর সারদা মা আর দক্ষিণেশ্বর ফিরে যাননি। কলকাতায় তাঁর বসবাসের কোনো ঠিকানা ছিল না। নিদারুণ অর্থাভাব চেপে বসে। বিবেকানন্দের অনুরোধে বাগবাজারে গঙ্গার কাছে স্বামী সারদানন্দ এবং ঠাকুরের অন্যান্য শিষ্যরা নতুন দোতলা বাড়ি তৈরি করলেন। ১৯০৯ সালে সেখানে পাকাপাকিভাবে নিয়ে আসা হল সারদা দেবীকে। এই বাড়িতেই দোতলার একটি ঘরে মা সারদা মৃত্যু পর্যন্ত বাস করেন। এখনও এই বাড়ি মায়ের বাড়ি নামেই বিখ্যাত। এ বাড়ি থেকেই মা নিয়মিত গঙ্গা স্নানে যেতেন। তার স্নানের ঘাটই মায়ের ঘাট হিসেবে পরিচিতি লাভ করে। মায়ের ঘাটের পাশেই সার্কুলার ক্যানেল চিতপুর লকগেটের কাছে হুগলি নদী থেকে উৎপন্ন হয়েছে। এই খালের একটি ধারা কেষ্টপুর খাল এবং অপরটি বেলেঘাটা খাল নামে প্রবাহিত হয়েছে। এই খাল এখন গঙ্গা দূষণের একটি প্রধান কারণ হয়ে দাঁড়িয়েছে। অস্বাস্থ্যকর হয়ে পড়ছে খালের পার্শ্ববর্তী অঞ্চল। বর্ষায় খাল ভেসে গেলে মশা মাছির প্রাদুর্ভাব ঘটে প্রতি বছর। এই খালই এখানে গঙ্গার একমাত্র সমস্যা নয়। গঙ্গার জল ধাপায় এনে শোধন করতে বাগবাজারের মায়ের ঘাটে ইনটেক জেটি এবং পাম্পিং স্টেশনের জন্য গঙ্গার বুকে একটি পরিকাঠামো তৈরি হয়েছে।
আমরা এলাহাবাদ হাইকোর্টে একটা কেস করেছিলাম, তার মধ্যে জাজমেন্ট হয়েছিল গঙ্গার যে এরিয়া আছে, গঙ্গা এরিয়া ডিফাইন করেছে ফ্লাড লেভেল, ওর থেকে 200 মিটার পর্যন্ত কোনো কনস্ট্রাকশন করা যাবে না। অনেক প্রজেক্টটা বাতিল করা হলো, ওখানে বানারসে এলাহাবাদে অনেকগুলো বাড়িগুলো ভাঙাবি হলো, কিন্তু দুর্ভাগ্যপূর্ণ এটা আমাদের ন্যাশনাল পলিসি বি আছে, কিন্তু বাঙালি এটা ইমপ্লিমেন্ট হচ্ছে না। বারবার গায়ে জোর করে গঙ্গাধারে এই যে বাড়িগুলো বানানো হচ্ছে, কনস্ট্রাকশন করা হচ্ছে, আলটিমেটলি আমরা গঙ্গাকেই মারছি, আমাদের নিজেদেরই কানুন মানছি না।
এটা কিন্তু বিশেষ প্রয়োজন আছে আমাকে দেখতে কি যে যে nature আছে, প্রকৃতি আছে, গঙ্গা, যে ওনার যে ফ্লো আছে, ওকে আনডিস্টার্ব রাখতে হবে, ওকে এরিয়া দিতে হবে, না তো কি হবে, এখন ফ্লাড হচ্ছে, ও হচ্ছে, আমরাই কষ্ট পাবো। এই যে মায়ের ঘাটে ওরা ছোট ছোট কনস্ট্রাকশন করে যেভাবে ওখানে বাধার সৃষ্টি করছে, আমরা জানি না সরকার বি উদাসীন আছে, মানুষ বি উদাসীন আছে, আমরা নিজেই মাকে নষ্ট করছি, গঙ্গা মাকে। গঙ্গাকে বাঁচাও, নিজেকে বাঁচাও।
২০০৬ সালে পরিকল্পনা নেওয়া হয় বাগবাজারের মায়ের ঘাট থেকে অপরিশোধিত জল তুলে পাইপের মাধ্যমে ধাপার ট্রিটমেন্ট প্ল্যান্টে নিয়ে গিয়ে পরিশোধন করে পূর্ব কলকাতার বিভিন্ন এলাকায় সরবরাহ করা হবে। পরিবেশবিদদের দাবি, নদীর বুকে কোনো নির্মাণ তার গতিরুদ্ধ করে এবং তার ফলে ক্ষতি হয় নদীর। কিন্তু এই সূত্র মানছে কে? অনিয়ন্ত্রিত উন্নয়ন আখেরে ক্ষতি করছে গঙ্গার। আইন রয়েছে, আইনের ফাঁকও রয়েছে, কিন্তু নদীর দুঃখ কেউ বোঝে না, যার ফল ভুগতে চলেছে শহর কলকাতা। কমছে জলস্তর, নাব্যতা কমছে নদীর। গঙ্গার এরকম আরও তথ্য পেতে সঙ্গে থাকুন নির্মল গঙ্গার।